যে পরিমাণ গরম, আর এই গরমে আমরা ছোট বড় সকলেই কিন্তু আইসক্রিম খেতে অনেক ভীষণ পছন্দ করি। আর তা যদি হয় ঘরে বানানো বা ঘরে তৈরি করা, আর বিশেষ করে দুটো উপকরণ দিয়ে মাত্র ঝটপটভাবে malai ice cream তৈরি করা যায়, কোনো কিছুরই প্রয়োজন হয় না, জাস্ট হাতের কাছেই যে দুইটা উপকরণ আমাদের সবসময় থাকে। আজকে আমি দুটো উপকরণ দিয়ে হচ্ছে আপনাদের সাথে এই মালাই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। এই মালাই আইসক্রিমটা তৈরি করা এতটাই সহজ যে কোনো বাচ্চারাও এই আইসক্রিমটা তৈরি করে ফেলতে পারবে, ছোট ছোট বাচ্চারাও। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে দুটো উপকরণ দিয়ে, হাতের কাছে থাকে যে দুটো উপকরণ দিয়ে ঝটপট সিম্পলভাবে আমি হচ্ছে আপনাদের সাথে এই মালাই আইসক্রিমটা শেয়ার করব। যাই হোক, আমি এখানে শুরুতে হচ্ছে 1 লিটার লিকুইড দুধ দিয়েছি, আর দুধটা আমি আগে থেকে হচ্ছে একটু জাল করে নিয়েছি প্রথমে। তো দুধটা হচ্ছে জাল করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করে দিবেন। যদি হাতের কাছে ঘি থাকে তাহলে একটু পরিমাণ ঘিও দিতে পারেন, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্যই দেওয়া, আর কিছুই না। আর ঘি বাটার কিছুই না থাকলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিতে চিনি আর দুধ দিয়ে সুন্দর malai ice cream তৈরি করা। তারপরে আমি এটাতে স্বাদ বাড়ানোর জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া দিয়ে দিলাম। আর দুধের গুঁড়াটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা ছেড়ে দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। এটা দিলে হয়তো বা একটু স্বাদ ভালো আসে, তাই আমি 1 টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া দিয়েছি। আর না চাইলে আপনারা সম্পূর্ণ স্কিপ করে দিতে পারেন। তারপরে আমি এখানে হচ্ছে চিনি দিয়েছি। চিনি দিয়েছি আমি হচ্ছে ধরেন 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ মিষ্টি আমি অত বেশি দিব না, তাই আমি চিনি 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে নেড়ে ছেড়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। অন্যদিকে আমি হচ্ছে ক্যারামেল তৈরি করে নিব, কারণ ক্যারামেলটাও একটু মিষ্টি, তাই আমি দুই জায়গায় পরিমাণ মতো আমি চিনি ব্যবহার করেছি। আপনারা আইসক্রিমে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন ওইভাবেই আপনারা স্বাদ কম বেশি অনুযায়ী চিনি ব্যবহার করবেন। তারপর ক্যারামেলটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ পানি। চুলাটা অন করে আমি আস্তে আগুন দিয়ে আমি হচ্ছে ক্যারামেলটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলটা দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে। এটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখনই চুলাটা অফ করে এই গরম গরম থাকা অবস্থায় দুধের মধ্যে ঢেলে দিতে হবে, না হলে এটা হচ্ছে চাক চাক বেঁধে যাবে। তাই এটা গরম গরম অবস্থা, আর দুধটাও গরম থাকতে হবে, গরম অবস্থায় ক্যারামেলটা হচ্ছে ঢেলে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢেলে দেওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা আস্তে আস্তে এখন আমি আরেকটু জাল করে নিব, নেওয়ার পরে হচ্ছে দেখবেন কালারটা একদম পুরো লাল হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে দুধটা এখন সম্পূর্ণভাবে আমার কমপ্লিট। এবার হচ্ছে আমি চুলাটা অফ করে দুধটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার নিয়েছি হচ্ছে আমি আইসক্রিম যে বসাবো আইসক্রিমের বক্সগুলো নিয়েছি। এবার আমি এগুলো এক এক করে ঢেলে নিব। আর এগুলো আপনারা যে কোনো শপের মধ্যে পেয়ে থাকবেন আইসক্রিমের বক্সগুলি, একদম সুন্দর আইসক্রিমের বক্স পাওয়া যাবে যে কোনো শপে। তো এই তো আমি হচ্ছে এক এক করে এই চামচের সাহায্যে আমি সবগুলো ঢেলে নিব। ঢেলে হচ্ছে আমি এটাকে র্যাপিং পেপার দিয়ে বাঁধিয়ে নিব। আর র্যাপিং পেপার দিয়েও বাঁধার কোনো দরকার নেই, এটা হচ্ছে চাইলেও র্যাপিং পেপার দিয়ে আপনারা পেঁচিয়ে নিতে পারেন, না চাইলেও কোনো দরকার নেই। এটা একদম মানে সহজভাবেই হচ্ছে আপনারা ঢেলে দেন হচ্ছে আইসক্রিমের যে কাঠিগুলো পাওয়া যায় ওগুলা দিয়ে আপনারা হচ্ছে আইসক্রিমটা বসায় নিতে পারেন ফ্রিজের মধ্যে 6 ঘন্টার জন্য বা 4 ঘন্টার জন্য আপনারা হচ্ছে ডিপ ফ্রিজ করে রাখবেন। 4 থেকে 6 ঘন্টা পরে আপনারা হচ্ছে ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে অনায়াসে সুন্দরভাবে খেতে পারবেন। তো এখানে আমি আরেকটা বক্স নিয়েছিলাম আইসক্রিমের, সেটাও আমি আইসক্রিমগুলো বসিয়ে দিলাম। দিয়ে হচ্ছে দেন আমি এখন সবগুলা ডিপ ফ্রিজ করে রাখবো। ঠিক আমি 3 ঘন্টা পরে বের করছি, কারণ এত পরিমাণে গরম বাচ্চারা আর হচ্ছে সহ্য হচ্ছে না, বলে যে 6 ঘন্টা রাখার দরকার নাই, 3 ঘন্টা পরে আমি বের করছিলাম। দেখেন অনেক সুন্দর করে উঠে যাচ্ছে। আর ডিপ ফ্রিজ থেকে যখন বের করবেন 1 মিনিট পরে এগুলা খুলবেন, 1 মিনিট পরে খুললে দেখবেন যে খুব সুন্দর করে আইসক্রিমগুলো বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমি 3 ঘন্টা রাখছি, এখনও অতটা ভালোভাবে ইয়া হয় নাই, বসে নাই। যদি আপনারা 6 ঘন্টা রাখেন তাহলে দেখবেন যে এটা আরও অনেক সুন্দরভাবে বসে যাবে। তো এই তো আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা প্লেটে আমি বড় যে আইসক্রিমগুলো সেগুলো হচ্ছে আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। আজকের আইসক্রিমের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।